আজহারির চেয়ে ভদ্র বক্তা বাংলাদেশে আর আছে? আসতে কইছেন তো হ্যাঁ, দেশে থাকতে পারলো না কেন? হ্যাঁ, কিসের কারণ? কারণ একটাই, কারণ একটাই।
যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্যে কাউবয় ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলবিদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলবিদ অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্যে কাউবয় ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো এবং জনগণকেও বেঈমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছো। একবার বলেছিল সিক্স প্যাক, এখন আবার শুরু হয়েছে নবীজিকে কাউবয় বলে। এই যে দাজ্জালুনা কাজ্জাবুনা, নবীর শানে বেয়াদবি করে তাফসীরুল কোরআন মাহফিলের নামে তারা গলাবাজি করবে, এরা নিজেরা বেঈমান এবং আরো মানুষকে বেঈমান বানিয়ে ছাড়বে। অনেক মানুষের কষ্ট লাগতে পারে, আমি কিন্তু কারো নাম ধরি নাই। কোন বক্তা যদি তার বক্তব্যের মধ্যে আমার নবীজিকে কাউবয় বলে থাকেন, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, সে যেই হোক, সে যেই হোক, দুনিয়ার মানুষ তাকে দেবতা মনে করতে পারে, আমি তাকে ইমানদার মনে করি না। আজকাল আমাদের অনেক স্কলার নিজেকে অত্যাধুনিক হিসেবে উপস্থাপন করার জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কিছু ভাষা ব্যবহার করে থাকেন যে ভাষা আমার নবীর শানের সাথে বেমানান। এই যে কিছুদিন আগে সিক্স প্যাকের গল্প শুনেছিলাম আমরা, সিক্স প্যাকের গল্প শুনেছিলাম না, নবীকে সিক্স প্যাক বলা হয়েছিল। ইদানিংকালে আবার নতুন করে শোনা যাচ্ছে আমাদের নবীজি নাকি কাউবয় ছিলেন। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আরে বাবারে, আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডমূর্খ রে বাবা। তুমি কি কোরআন শরীফ পড়ো না? কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামিক চিন্তাবিদ আর ইসলামিক স্কলার হয়ে গেছো? তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বিধান জারি করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। রাইনা এমন একটা শব্দ যেই শব্দের দুই ধরনের অর্থ। একটা হলো আমাদের রাখাল, আমাদের রাখাল বলতে যে কামলা, কামলা যে গরু চড়ায়, গরু ছাগল চড়ায় না, এই আরেকটা অর্থ হলো উনজুরনা, আমাদের দিকে তাকান, আমার দিকে খেয়াল করেন। নবীর বৈঠকে বসে সাহাবায়ে কেরাম মাঝে মাঝে প্রশ্ন করতে চাইতেন, তো প্রশ্ন করার আগে দাঁড়াইয়া বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে খেয়াল করেন মেহেরবানি করে। এর অর্থ হলো আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই। এটা হচ্ছে আদব, এটা হচ্ছে কি আদব। আমার একটা প্রশ্ন ছিল, এটা না, এটা আদবের খেলাফ। নবীর বৈঠকে কিছু জানতে চাইতে হলে দাঁড়াইতে হবে এবং বলতে হবে রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে মেহেরবানি করে খেয়াল করুন। তো নবীজি বুঝতেন যে এই লোকটা কিছু বলতে চায়, নবীজি অনুমতি দিতেন, কি বলার তুমি বলো। আদব। মুনাফিকের গোষ্ঠী তারা চেষ্টা করত কোনোভাবে যদি নবীকে নিয়ে ঠাট্টা মশকরা করা যায়, তো তারা কি করত, নবীর বৈঠকে বসে রাইনা রাইনা বলতো। তাদের উদ্দেশ্য ছিল কি জানেন? রাইনা তার মানে আমাদের রাখাল, আমাদের রাখাল, আমাদের বাড়ির কামলা, যে মেষ চড়ায়, ছাগল চড়ায়, এটা তাদের অন্তরের মধ্যে উদ্দেশ্য ছিল। আর রাইনা বলতো, আর একটা মুনাফিক আর একটা মুনাফিকের দিকে তাকাইয়া চুপ টিপ দিত আর হাসতো। নবীকে নিয়ে ঠাট্টা করতেছে যে একজন মুনাফিক আরেকজন মুনাফিকের দিকে তাকাইয়া তারা হাসতো, মুচকি হাসি দিত। তা আল্লাহ রব্বুল আলামিন তো তাদের অন্তরের খবর জানেন, আলিমুম বিজাতে সুদূর। আমার নবীকে নিয়ে ঠাট্টা মশকরা করার নিয়ত করেছে, এটা আল্লাহ রব্বুল আলামিন তো খুব ভালো করে জানেন। আল্লাহ পাক তখন বিধান জারি করলেন, লা তাকুলু রাইনা, ইমানদার যারা তোমরা শোনো। বেঈমানদারের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন। কারণ বেঈমান তার তো ইমান নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তো সম্মান করবে না, নবীর আদবের দিকে তারা খেয়াল দিবে না, এই জন্যই তো তারা বেঈমান। বেঈমানদের জন্য আল্লাহ পাক এই হুকুম দেন নাই, দিয়েছেন ইমানদারদের জন্য। কি দিয়েছেন? লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ। ওরে ইমানদারেরা, আমার বন্ধুর মজলিসে বসে, মাহফিলে বসে যখন তোমাদের কিছু জানতে চাওয়ার প্রয়োজন হতো, এতদিন পর্যন্ত নিয়ম ছিল তোমরা রাইনা বলতে, রাইনা শব্দটা ব্যবহার করতে। এখন থেকে তোমাদের উপর রাইনা শব্দ ব্যবহার করা নিষেধ করা হলো। এখন থেকে বলতে হবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে খেয়াল দেন, আমার দিকে তাকান। রাইনা বলা যাবে না। কেন? এই এমন একটা শব্দ যেই শব্দের একাধিক অর্থ আছে। একটা অর্থ নবীর শানের সাথে খাপ খায়, কিন্তু আরেকটা অর্থ আছে নবীর শানের সাথে বেমানান, শানের খেলাফ।
এমন কোন শব্দ নবীর শানে ব্যবহার করা আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জন্য হারাম করে দিয়েছেন। কেউ যদি বেঈমান হয়, মুনাফিক হয়, তার কথা আলাদা, কিন্তু ইমানদার যদি কেউ হয় তাহলে আল্লাহর নবীর শানে এমন কোন শব্দ ব্যবহার করতে পারবে না যেই শব্দের মধ্যে নেগেটিভ অর্থও আছে, পজিটিভ অর্থও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বা চড়াইতেন, এটা সত্য। দুম্বা চড়াইতেন, এটা সত্য। কাউবয় মানে কি? গরু রাখাল। কাউবয় মানে গরু রাখাল। আল্লাহর নবী গরু পাইলেন কই? প্রথমত এটা হচ্ছে তার একটা মিথ্যা কথা। সে নবীজিকে বলেছে, আল্লাহর নবী ওই যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ শাদী হওয়ার পরে তিনি সম্পদশালী হয়েছিলেন, এর আগে তিনি কাউবয় ছিলেন। নাউজুবিল্লাহ বলেন। ডিকশনারি খুলে দেখেন, ডিকশনারি। কাউবয় মানে কি? কাউবয় মানে একদিক থেকে হলো গরু রাখাল, আরেক দিক থেকে হলো লম্পট, যার চরিত্রের কোনো ঠিক নেই, আরেক দিক হলো যেই লোকটা বাটপার। বাটপার এই অর্থ বোঝানোর জন্য কাউবয় ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আপনারা চিন্তা করুন, যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্যে কাউবয় এই ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো এবং জনগণকেও বেঈমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছো। একবার বলেছিল সিক্স প্যাক, এখন আবার শুরু হয়েছে নবীজিকে কাউবয় বলে। এই যে দাজ্জালুনা কাজ্জাবুনা, নবীর শানে বেয়াদবি করে তাফসীরুল কোরআন মাহফিলের নামে তারা গলাবাজি করবে, এরা নিজেরা বেঈমান এবং আরো মানুষকে বেঈমান বানিয়ে ছাড়বে। অনেক মানুষের কষ্ট লাগতে পারে, আমি কিন্তু কারো নাম ধরি নাই। কোন বক্তা যদি তার বক্তব্যের মধ্যে আমার নবীজিকে কাউবয় বলে থাকেন, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, সে যেই হোক, সে যেই হোক, দুনিয়ার মানুষ তাকে দেবতা মনে করতে পারে, আমি তাকে ইমানদার মনে করি না।
আজহারির চাইতে ভদ্র। আচ্ছা, আমরা না হয় ধমকা ধমকি করি ওয়াজের ময়দানে, আমি না হয় ধমকায় কথা বলি, আমি না হয় নর্মাল কথা বলতে পারি না, সব মানুষ তো আর একরকমের কথা বলে না। আচ্ছা, আজহারির চাইতে ভদ্র বক্তা বাংলাদেশে আর আছে? আসতে কইছেন তো হ্যাঁ, দেশে থাকতে পারলো না কেন? হ্যাঁ, কিসের কারণ? কারণ একটাই, কারণ একটাই, কারণ একটাই।
কারণ কয়টা? একটা। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কারণ একটাই, কারণ একটাই, আমার জমিনে তারা আমার দিনকে কায়েম করে দিতে চায়। সুতরাং হুমকি ধুমকি চোখ রাঙানি যত কিছু আসুক, আমি আমার জান মাল দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য একসাথে চলতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। তোমার আন্দোলন কোথায়, তোমার বক্তব্য কোথায়? আমরাই জান বাজি রেখে কথা বলেছি সেদিন। আপনারা সাক্ষী আছেন, আমি মোল্লা নাজিমকে লোকেরা বলে আমি নাকি নোয়াখালী লক্ষ্মীপুরের বক্তা, কারণ নোয়াখালী লক্ষ্মীপুরে আমি মাহফিল বেশি করি। কিন্তু আল্লাহর কসম, গত 16টা বছর আপনারা কি আমাকে দেখেছেন সমঝোতা করে কোনো কথা বলতে? কখনো কি বাতিলের কাছে মাথা নত করতে দেখেছেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এই বক্তাগুলোর অবদান বিশাল। সবাই জান বাজি রেখে কথা বলে গেছে। কত বক্তা মাহফিলের মঞ্চ থেকে নেমে চলে গেছে, কথা বলতে পারে নাই। আপনার খবর আছে? কত বক্তার গাড়ি ভাঙা হয়েছে। এই লাকসামের এক জায়গায় আমরা ওয়াজ করলাম, আমার সাথে কে ছিল সেদিন মনে নাই, কথা বলতেছিলাম, সেখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো এবং আমার পরে যে বক্তা ছিল ওনার গাড়িটা ভেঙে তছনছ করা হয়েছে। এরপরেও কি বক্তারা কথা বন্ধ করছিল? আমাদের এই মাহফিলগুলো আমাদের নিয়ামত। বলেন, মাহফিলগুলো আমাদের কি? এই মাহফিলগুলো জীবিত রাখবেন। এই ব্যাপারে শেষ কথা বলে আমি আমার জবনিকা টানবো। ইদানিং আবার নতুন ফেতনা বাড়িছে, এত মাহফিল করে কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এরকমের বলার লোক আমাদের সমাজে আছে না নাই? এরা কিন্তু মূলত সমাজের ক্যান্সার, কিন্তু আপনি বুঝেন না। আচ্ছা বলেন তো, হেদায়েত এটা কি হুজুরদের হাতে না আল্লাহর হাতে? হযরত আদম আলাইহিস সালাম একজন নবী, প্রথম মানুষ আবুল বাশার যাকে বলা হয়। হযরত আদম আলাইহিস সালাম তিনি তার ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম তার নিজের ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরত লূত আলাইহিস সালাম যে বিবির সাথে এক বিছানায় ঘুমায়, একসাথে সংসার করে, ভালোবাসা বিনিময় করে, সেই স্ত্রীকেও হেদায়েত দিতে পারেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালিবকেও হেদায়েত দিতে পারেন নাই। একটাই কারণ, হেদায়েতের মালিকানা কার? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই কাউকে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিটা কার কাছে? আপনি বিশ্বাস করেন, আপনার এলাকার খতিব সাহেব যদি হেদায়েতের মালিক হতো, আপনার এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ হেদায়েতের মালিকানা দিত, খালেদা হাসিনারে বোরকা পরায়া দিতাম। পারি না, কারণ আমার কাছে হেদায়েত নাই। আমার বংশের অনেক মেয়েরাই বোরকা পরে না, আমার কোনো ক্ষমতাই নাই তাদেরকে বোরকা পরায় হেদায়েত দেওয়ার, কারণ হেদায়েতের মালিকানা কার? আশা করি কথাটা বুঝতে পারছেন। ভালোবাসা দিয়া জোর করে হেদায়েত দেওয়া যায়? ভারতের একজন নায়িকা, হিন্দু ধর্মের লোক, গত 4 দিন আগে এক পত্রিকার সাক্ষাৎকারে সে বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে ধর্ম লাগে না, বরং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না সে যেই ধর্মের লোক হোক দুনিয়ার সবচেয়ে বড় বেয়াদব। কথা বুঝেন না এখনো? ভারতের বলিউডের হিন্দু নায়িকা বলতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে কি লাগে না? ধর্ম লাগে না, কারণ তিনি সম্মান পাওয়ার যোগ্য, তাকে নেতা মানতে ধর্ম লাগে না, তিনি নেতা হওয়ার যোগ্য। সুতরাং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব। ভারতের এক নায়িকা কারিশমা কাপুর বোম্বে এয়ারপোর্টে ধরা পড়ছে বোরকা সহ। কথাকে বুঝো যুবকেরা? কি সহ? সাংবাদিকেরা একে চিন্না ফেলাইছে, আইসা ধরছে, কয় আপনি বোরকা পরছেন কেন? হাসি দিয়া বলছে কেন পরছি বুঝো? কারণ আমরা সেলিব্রিটি, যেদিকে যাই পোলা পাইনে ধাক্কা ধাক্কি করে আসে সেলফি তুলতে। 10 জন দেহরক্ষী আমার নিরাপত্তা দিতে পারে না, কিন্তু একটা বোরকা আমার নিরাপত্তার জন্য যথেষ্ট। কারণ এটা যখন আমি পড়ি আমাকে কেউ আর খুঁজে, সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কই না। তাহলে এখানে ইসলাম আসলে লাভ না লস? সকলে নিরাপত্তা পাবে কি পাবে না? জান মাল সময় ইসলামের জন্য দিতে রাজি আছি না নাই? এই কথাটাই আল্লাহ এখানে বলেছেন, তোমরা যেগুলাকে ভালোবাসা নিয়ে ডুবে আছো, যদি আল্লাহর পক্ষ থেকে গজব আসে, এই জিনিসগুলা তোমাকে বাঁচাতে, আমার মৃত্যু যেদিন আসবে আমার ছেলে মেয়ে আমাকে বাঁচাতে পারবে না, আমার টাকা আমার দোকান আমাকে বাঁচাতে পারবে না। আপনাদের মনে আছে করোনা ভাইরাসের সময় এস আলম গ্রুপের তো টাকার কোনো অভাব ছিল না, আইসিইউতে রাখা হয়েছে তাদের এক পরিবারের 6 জন 7 জনকে, অক্সিজেনের মাস্ক নিয়ে টানাটানি করছে। এটা আপনারা বোধহয় শোনেন নাই, এটা শোনেন নাই? কিন্তু বাঁচাতে ইটালির এক যুবক কোটি কোটি টাকার মালিক করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে, সে তার অ্যাকাউন্টের সকল ডলারগুলা দিয়ে দিতে চাইছে হসপিটাল কর্তৃপক্ষকে। হাসপাতালের ডাক্তার বলেছেন আমি নিজেই তো বাঁচি কিনা সন্দেহ, টাকা দিয়া জীবন পাওয়া যায় না। সুতরাং বাড়ির মহব্বত, বাড়ির মহব্বত, তারপরে কি বলে সম্পদের মহব্বত, স্ত্রীর মহব্বত আমাকে যেন দিনের পথ থেকে দূরে সরিয়ে রাখতে না পারে। আমি আমার জান, আমার মাল, আমার সবকিছু কাকে দেব? কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আমার নামাজ, বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? সবাই বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এর বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নহে মুসলমান, একে হও একে হও করিয়া হবান।
আর যারা মাহফিল বন্ধ করতে চায়, কোরআনের আওয়াজকে থামায় দিতে চায়, এরাই হলো আসল জঙ্গি। আমরা যাকে অনুসরণ করি তিনি রাহমাতাল লিল আলামিন। তিনি আলাদা কোনো বর্ণের নবী নন, জাতিগোষ্ঠীর নবী নন, কোন আলাদা সম্প্রদায়ের নবী নন। তিনি রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য তিনি রহমত। চিল্লায় বলো ঠিক কিনা? তিনি সবার নবী। যেখানেই মানবতা বিপন্ন সেখানেই তিনি ছুটে যেতেন, যেখানেই মানুষ অত্যাচারিত সেখানেই তিনি দাঁড়াতেন। তিনি ছিলেন মেহনতি মানুষের বন্ধু। বয়স আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20 বছর। কয় বছর? সবাই বলেন না, কয় বছর? 20 বছর। ইয়ামানের এক লোক ব্যবসায়িক পণ্য এনে মদিনায় মক্কায় বিক্রি করলো। মক্কার এক ব্যবসায়ী তার কাছ থেকে পণ্য কিনে টাকা দিতে চায় না। সে টাকা চাইলে সে বলে, আমি মক্কার লোক, এটা আমার এলাকা, আমার দাপট, টাকা দিব না, কি করবি? ইয়ামানের লোকটা কান্না জুড়ে দিল, কে আছে আমারে সাহায্য করার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে মাজলুমদের পক্ষ নেওয়ার জন্য একটা শপথ করলেন। এই শপথটার নাম হচ্ছে হালাফুল ফুদুল। শপথটার নাম কি? হালাফুল ফুদুল, যেটা আমরা বাংলাদেশে বলি কি বলি? হিলফুল ফুজুল। নরসিংদীতে এরকম আছে না নাই? হিলফুল ফুজুল নামে কোনো সংগঠন করেন নাই আপনারা? আছে না? মাশাআল্লাহ, এই যারা করছে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফুল ফুজুল করেছেন, হাতে হাত রেখে শপথ করলেন যে মক্কার জমিনে কোনো টেন্ডারবাজি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, কোন অন্যায় চলবে না, দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না। যারাই মাজলুম হবে হাতে হাত রেখে আমরা তাদের সাথে দাঁড়িয়ে যাব। এরকম টেন্ডারবাজি বন্ধ করার দরকার আছে না নাই? চাঁদাবাজি বন্ধের দরকার আছে না নাই? ক্যাসিনো বিজনেস থামায় দেওয়ার দরকার আছে না নাই? মাদক আর সন্ত্রাসকে রুখে দাঁড়ানোর দরকার আছে না? ইসলাম সবসময় জঙ্গিবাদের বিরুদ্ধে, ইসলাম সবসময় মাদকের বিরুদ্ধে, ইসলাম সবসময় কট্টরপন্থার বিরুদ্ধে, ইসলাম সবসময় শান্তির পক্ষে, ঠিক কিনা? ইসলাম আর জঙ্গিবাদ কি এক? জেহাদ আর জঙ্গিবাদ কি এক? আরে জেহাদ হচ্ছে জঙ্গিবাদকে কবর দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে, চিল্লায় বলেন ঠিক কিনা? যারা হকের বিপক্ষে, যারা মানুষের কষ্টের কারণ হয়, যারা জুলুমবাজ, এরা হচ্ছে জঙ্গি। আর যারা সত্যের পক্ষে এরা মুজাহিদ, ঠিক কিনা? এইখানে যারা আসছে আজকের মাহফিলকে সফল করেছে, এরা প্রত্যেকে এক একটা মুজাহিদ, ঠিক কিনা? আর যারা মাহফিল বন্ধ করতে চায়, কোরআনের আওয়াজকে থামায় দিতে চায়, এরাই হলো আসল জঙ্গি, এরাই জঙ্গি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় সত্যের পক্ষে ছিলেন। তার মানে এই পৃথিবীতে সবচেয়ে বড় মুজাহিদের নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। আচ্ছা দেখি আপনাদের কমন সেন্স কতটুকু। আল্লাহর হাবিব যদি সবচেয়ে বড় মুজাহিদ হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি? আবু জাহেল, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, তার মানে ওনার সময় সবচেয়ে বড় জঙ্গিটার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ, ওনার সময় সবচেয়ে বড় জঙ্গির নাম কি? এখনো যারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আমার নবীর পক্ষে, এরা এক একটা মুজাহিদ। আর যারাই কোরআনের বিপক্ষে, এরা এক একটা জঙ্গি, এরাই জঙ্গি। ডেফিনেশন খুব সহজ, যারা হকের পক্ষে মুজাহিদ, যারা কল্যাণের পক্ষে এরা মুজাহিদ, যারা হকের বিপক্ষে এরা জঙ্গি। এই জঙ্গিবাদের কবর রচনা করার জন্য আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করেছেন। এজন্য জিহাদ আর জঙ্গিবাদকে কখনো ঘুরানো যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মেহনতি মানুষের বন্ধু। মেহনতি খেটে খাওয়া মানুষকে আমার নবী এত ভালোবাসতেন যে বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণেও বাদ যায়নি খেটে খাওয়া মানুষের কথা। তিনি বলেছেন, আরিকাআকুম আরিকাআকুম আতইমুহুম মিম্মা তাকুলুন ওয়াকসুহুম মিম্মা তালবিসুন। খবরদার, তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না। তোমরা যা খাবে তাদেরও তা খেতে দিও, তোমরা যা পরবে সেখান থেকে তাদেরকেও পোশাকের ব্যবস্থা করে দিও। মেহনতি মানুষের কথা বিষ্ণু বিদায় হজের ভাষণে বলেছেন, ঠিক কিনা? তার মানে আমার নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড? আওয়াজ করে বলতে হবে, ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড?
ব্রড মাইন্ডেড। এই ছেলে, তোমার এত ফটো সেশন লাগে কেন? কি হইছে? বসে থাকো, এত ফটো দিল না। তো নেতা হইতে হইলে বড় মনের অধিকারী হইতে হয়। তার মানে এই কোয়ালিটি আমার নবীর মধ্যে ছিল কি ছিল না? আওয়াজ করে বলতে হবে, ছিল কি ছিল না? কষ্ট হইতেছে আপনাদের? নেতা হওয়ার জন্য 5 নম্বরে যে গুণটা লাগে সেটা হচ্ছে ট্রুথফুলনেস এন্ড the trustworthiness. নেতার সত্য কথা বলা লাগবে আর আমানতদার হওয়া লাগবে, ঠিক কি না? মিথ্যা কথা বললে এটা কি নেতা? এটা কি? হ্যাঁ, আমি কই নাই, আপনারা কইছেন, আমার কোনো দোষ নাই। ট্রাস্টওয়ার্দিনেস থাকতে হবে, মানে আমানতদারিতা থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলেই মক্কার লোকেরা খুশি হয়ে যেত, বলতো যা আমিন রাদিনা বে, আরে আমিন আসছে, আল আমিন, as-সাদিক আল আমিন, সত্যবাদী এসেছে। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে এবার জাহান্নামের ভয় দেখাও। মক্কায় যখন এই আয়াত নাজিল হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, ও কুরাইশের লোকেরা, ও হাশিমি খানদানের লোকেরা, ও আমার বংশের লোকেরা। ডাক দেওয়ার সাথে সাথে সব লোক, কারণ কণ্ঠটা চিনা, সবাই বুঝতে পারছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ। মক্কার সব লোকেরা, ইসলামের একেবারে প্রাথমিক যুগের কথা শোনাচ্ছি, তখনও তিনি বেশি দাওয়াতি কার্যক্রম শুরু করেন নাই। উনি বললেন, ও আমার হাশিমি খানদানের লোকেরা, ও আমার আত্মীয়রা। বিষ্ণু ইসা ইসলামের কণ্ঠ ছিল পরিচিত, সবাই বের হয়ে আসে, এসে বলল, মুহাম্মদ কেন ডেকেছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি এখন তোমাদেরকে বলি, এখনই আমি যদি তোমাদের বলি, এই সাফা পাহাড়ের পেছনে একদল নাঙ্গা তলোয়ার নিয়ে ঘোড়সাওয়ার তোমাদেরকে কচু কাটার জন্য অপেক্ষা করছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? আমার কথা শুনতেছেন আপনারা? মনোযোগ আছে না গেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি সাফা পাহাড়ের পেছনে নাঙ্গা তলোয়ার নিয়ে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে কচু কাটার জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করবা? মক্কার সবগুলো লোক একসাথে বলল, নাম, অবশ্যই বিশ্বাস করবো, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, মুহাম্মদ আমরা জীবনে তোমার থেকে একদিনও একটা মিথ্যা কথা শুনি নাই। We have never been experienced a single lie from you in our life. কথাটার ওজন কত খেয়াল করতে হবে, এই কথাটার ওজন কতটুকু খেয়াল করেন। এলাকার লোকেরা ঘোষণা দিয়ে দিচ্ছে, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, we have never ever experienced a single lie from you. আমরা আমাদের জীবনে কোনোদিন তোমার থেকে একটা মিথ্যা কথা শুনি নাই, তাই তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। সুবহানাল্লাহ কইতে পারলেন না? চিন্তা করছেন? চিন্তা করছেন? এলাকাবাসীর মন্তব্য বিষ্ণু ইসা ইসলামের ব্যাপারে কত দামি মন্তব্য। এই এক মন্তব্যে বিগত 40 বছরের সার্টিফিকেট আছে, চিল্লায় বলেন ঠিক কিনা? বিগত 40টি বছর আমার নবী মক্কায় বড় হয়েছেন, মক্কায় ভেড়া চড়িয়েছেন, আম্মাজান খাদিজার আন্ডারে ব্যবসা করেছেন, বিশ্বনবী সব ছিল এই মক্কা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনার সাথে আমাদের কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।